5 নম্বর দাওয়াতের পদ্ধতি বলেন দাওয়াতের কি গুরুত্বপূর্ণ আলোচনা এক নম্বর পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া প্রিয় ভাইরা কিভাবে দাওয়াত দেওয়া সূরা দাহাল 125 নম্বর আয়াত 14 পারা 20 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতিহি ইহসান নবী আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন কৌশলের সাথে উত্তম ওয়াজের মাধ্যমে আপনি দাওয়াত দেন ওয়াজাদিলহুম বিল্লাতিহি ইহসান আপনি বাতিলদের সাথে উত্তমপন্থায় মোকাবেলা করেন তাহলে কৌশলে দাওয়াত দেওয়া বলেন কিভাবে দাওয়াত দেওয়া দুই নম্বর নরম ভাষায় দাওয়াত দেওয়া নরম ভাষায় ভাই আসেন আসেন নামাজে আসেন এই মেয়ে বেডের বেডের করবেন না জানতো তা আবার বলবেন ভাই আসেন না এ দশ মিনিট পরে আসেন যান দশ মিনিট পরে আবার যাবেন ভাই চলেন এখন ব্যস্ত আছে এক ঘন্টা পরে আসেন এক ঘন্টা পরে গিয়ে বলবেন ভাই পায়ে পড়ি চলেন না নামাজ এইভাবে নরম ভাষায় দাওয়াত দিতে হবে আর ঘটনা চক্রে যদি আপনার দাওয়াতে ওই লোকটা নামাজি হয়েই যায় এটা আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে নরম ভাষায় দাওয়াত দেওয়া বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে মূসা নবীকে আল্লাহ বলেন আপনি এবং আপনার ভাই আমার গুলা নিয়ে যান ওয়ালা তানিয়া আমার নিদর্শন নিয়ে আপনারা যান আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না ইলা ফিরআউনা ইন্নহু তগ আপনারা দুইজন ফেরাউনের কাছে যান ফেরাউন নাফরমানি করেছে শিবালঙ্ঘন করেছে ফকুলালহু কৌলাল্লাগিনাল্লা আল্লাহু ইয়াত কারু ইয় সা আপনারা দুইজন ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবেন নরম ভাষায় দাওয়াত দিবেন হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে না হয় ভয় করবে বলেন তো কোন ভাষায় কথা বলতে বলছে আল্লাহ তাহলে দাওয়াতের দুই নম্বর পদ্ধতি নরম ভাষায় দাওয়াত দেওয়ার তিন নম্বর কথা বলেন ভাষী ভাষী না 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 হওয়া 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 বলেন বলেন সবাই কি এখন মনে করেন আমি দাওয়াতের কাজ করতে গিয়ে বললাম ওলামায় কেরাম যদি আমাদের কথা সোজাভাবে মানে ভালো কথা না মানলে কেমনে মানান যায় আমরা জানি এটা কি কোনো কথা হইল মনে করেন কেউ বলল যে আমরা তাদেরকে বলেছি তারা যদি মানে ভালো কথা না মানলে কিভাবে মানাবো এই নিয়ম আমগো জানাস তো এটা কি সুন্দর দাওয়াতের ভাষা হলো এটা দাওয়াতের ভাষা না কর্কশ ভাষী না হওয়া কঠিন হৃদয়ের অধিকারী না হওয়া আলী আলে একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লান মিন নবী আপনি যদি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন আপনার আশেপাশ থেকে সবাই চলে যাইত যদি আপনি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন তাহলে ভাষী হওয়া যাবে না যিনি দাওয়াত দিবে দায়ী হবে দাওয়াতের কাজ যিনি করবে তিনি কর্কশ ভাষী হওয়া যাবে না এখন গুরুত্বপূর্ণ একটা অংশ আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হজরত মামুনুল হক আলিয়া উনি গরম ভাষায় বক্তব্য দেন কেন প্রশ্ন হতে পারে কি হতে পারে প্রশ্ন। এবার আমার সাথে বলেন বলেন মুনাফিকদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন কি আদেশ করেছেন এবার বলেন জালেমদের বিরুদ্ধে মোনাফিকের বিরুদ্ধে সতর্ক বার্তা হিসাবে কঠোর ভাষা প্রয়োগ করা পাওয়া যায় হাদিসেও পাওয়া যায় এই যে হজরত মাওলানা মুফতি হাসান জামিল হুজুর শেষের দিকে ভাষণ দিলেন না করা তো আপনারা আজকে আমার বয়ানের পরে আল্লাহ জানে যাওয়ার সময় হয়তো বলে ফেলতেন আচ্ছা আপনি না বললেন নরম ভাষায় দাওয়াত দিতে হুজুর গরম হইল কেন এই জন্য উত্তর শিখে দেন জালেমের বিরুদ্ধে মুনাফিকের বিরুদ্ধে গরম হওয়া এটা কোরআনেও আছে হাদিসও আছে সুরে তাহরিম বলেন কোন সুরা নয় নম্বর আয়াত কত নম্বর বলেন আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা সুর এ নয় নম্বর আয়াত কত পারা কত পারা কত নম্বর পৃষ্ঠা

তাহলে মুনাফিকদের তাহলে আমাদের দেশের কোন আলেম যদি মুনাফিকদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে আর মাজদুমের পক্ষে কঠোর ভাষা ব্যবহার করেন এটা দোষণীয় না বরং এই কথাও কোরআন সুন্নায় পাওয়া যায় এবার প্রশ্ন হলো মাওলানা মামুনুল হক হাফিজা সহ আরো অনেকে যেইভাবে যেই পদ্ধতিতে যেই স্টাইলে বয়ান দেয় দেখি এই স্টাইল হাদিসে আছে কিনা যদি থাকে আজকের পরে আর কেউ সমালোচনা করবেন না

আওয়াজ প্রচুর রাগ হয়ে যাইতেন তাহলে মিলান পুরাটা এখন আমাদের দেশে বিশ সেগুল হাদিস তিনি যখন বক্তব্য দেন দেখেন একটা কথা হলো আপনি ওনারা দেখতে পারেন না এটা এক বিষয় দেখতে পারেন না বলে ওনার কোনো কাজ যদি সুন্না মোতাবেক হয় সেই কাজের বিরোধিতা আপনি করতে পারেন না আর আসল কথা হলো কি জানেন আমাদের দেশে একটা নিয়ম হলো আমি যারা দেখতে পারবো না হ্যাঁ যদি শুভ আনন্দ করে তাও বলবো আপনি সিনটা এত জোরে বললেন কেন আপনি বায়ের মধ্যে একটু এরকম হওয়া উচিত ছিল শুভ হ্যাঁ হায়ার মধ্যে আপনি টান্ডা বোনা একটু মাঝারি দিয়ে ফেলছেন মানে দেখতে পারি না তো ওই জন্য আমি কিছু একটা ভাইট করতে তো এটা তো ঠিক না আসলে এটা কি ঠিক না এটা ঠিক না হই হুজুর বললেন যে অনেকে আপনারা দাড়ি রাখেন না কিন্তু এটা বুঝেন যে না দাড়ি রাখা আসলে জরুরি কিন্তু রাখি না আমি ইনশাল্লাহ রাখবো বা আমি দাড়ির বিরুদ্ধে না কিন্তু কি বললেন যদি এরকম হয় যে আপনি দাড়ির সমালোচনা করেন দাড়ি নিয়ে কটুক্তি করেন তা আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন তাহলে অনেক ভাই আছে আমাদের যে ভাইয়ারা দাড়ি রাখতেছে না কিন্তু ইনশাল্লাহ আমরা আশাবাদী রাখবে কিন্তু তারা দাড়ির বিরুদ্ধে না কিসের বিরুদ্ধে না দাড়ির বিরুদ্ধে না তাহলে নবীজি যখন ভাষণ দিতেন চোখ লাল হয়ে যেত আওয়াজ উঁচু হয়ে যেত রাগ হইতেন প্রচন্ড কান্নাহু মন্দিরু জাইসিন যেন নবীজি কোনো দলকে সতর্ক করতেন সতর্ক বার্তা দিতেন এমনভাবে আল্লাহ রসুল ভাষণ দিতেন তাহলে আসেন মূল আলোচনা আবার চলে আসি পাঁচ নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের পদ্ধতি এক কৌশলে দাওয়াত দেওয়া দুই নরম ভাষায় দাওয়াত দেওয়া তিন কর্কশ ভাষী না হওয়া এখানে আবার শিখছি প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করার সুযোগ আছে এটা নিয়ম আছে আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করে